কোন দল ক্ষমতায় আসলে দেশের বা ইয়াং জেনারেশনের উপকার হবে বা ভালো হবে বা আপনার মন্তব্যটা আশা করি।
ইনশাল্লাহ জামাত ইসলামী।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ জামাত ইসলামকে কেন মনে করেন?
আহ, এক্ষেত্রে হচ্ছে আহ, প্রথমত হচ্ছে আ- আশা রাখা যায় যে সৎ শাসনটা আমরা পাবো এবং বিশেষ করে যেটা নেই এবং ইনসাফ ভিত্তিক যে সমাজ, সেটা আমরা আশা করতেছি এখান থেকে, এই দলটা থেকে বেশি পাবো এবং দুর্নীতিমুক্ত বিশেষ করে।
আপনার কোন নির্বাচনী এলাকায় আপনি ভোটার?
আমি চট্টগ্রাম পনেরো আসন। জি।
তাহলে ওখানে এগিয়ে আছে বলে মনে হচ্ছে জামাত।
জি ইনশাল্লাহ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে আমাদের সবার ইয়াং জেনারেশনের জন্য উপকার হবে বা ভালো হবে, আপনার মতামত?
আগামী নির্বাচনে আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে ভাই আমি কিভাবে জানবো এখন? আপাতত দুইটা দলতে ফেভারিট, জামাত ইসলামী ফেভারিট, বর্তমান এই বিএনপি ফেভারিট, দুইটাই ফেভারিট। কোন দল?
আপনি আপনি কাকে এগিয়ে রাখবেন বা আপনার মতামত?
আমার মতামত আমার মতামত দুটাই এগিয়ে, দুটাই সমানভাবে।
আপনি কাকে দিবেন? আপনি যদি আর সহজ করে বলে আপনি ভোট কাকে দিবেন?
না, এটা এটা বলা যাচ্ছে না, এটা কারণ ভোটের আগে এটা বললে তো অনেকে মাইন্ডে করতে পারে, আমার ব্যক্তিগত একটা পছন্দ থাকতেই পারে, ঠিক আছে?
তাহলে আমি এখানে ইউটিউব চ্যানেলে দিব, আপনি নিরপেক্ষ।
নিরপেক্ষ নিরপেক্ষ আমি আমার মতামতটা আমি ভোট কেন্দ্রে দেবো, ঠিক আছে?
আপনি নিরপেক্ষ হিসেবে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ধন্যবাদ, thank you ভাই।
তাহলে ধন্যবাদ। আপনি কোন দল ক্ষমতায় আসলে ইয়াং জেনারেশনের জন্য ভালো হবে বা দেশের জন্য উন্নতি হবে, আপনার মতামত, আপনার এক্সপেকটেশন কি?
আচ্ছা, কথা হচ্ছে এ, আমরা একটা সুশাসন চাই, যেহেতু একটা বড় বিপ্লব হয়ে গেল, তো সেই সুবাদে চাই আমরা বাংলাদেশপন্থীরা কি ক্ষমতায় আসুক। যারা হচ্ছে মেইন যেটা সমস্যা হচ্ছে করাপশনের সমস্যা, তো আমরা চাই করাপশনটা যাতে না হোক। তো এমনি দুর্নীতিমুক্ত যারা মানে এরকম কমিটমেন্ট দিতে পারবে, এ, মানে দেশ এবং জাতির সাথে যারা একটা ইনসাফ প্রতিষ্ঠা করতে চায়, এ, তারাই ক্ষমতায় আসুক, আমি সেটাই চাই আর কি।
আমি এখনো আপনার স্পেসিফিক দল মানে কোন দল চাচ্ছেন এটা আমি ক্লিয়ার বুঝি নাই। আমি যদি আরো সহজ করে বলি, আমরা একটা বারো দলীয় জোট দেখতে পাচ্ছি বিএনপি পন্থী বিএনপি নেতৃত্বে, আর একটা জামাতের এগারো দলীয় নেতৃত্বে একটা জোট দেখতে পাচ্ছি, কাকে এগিয়ে রাখবেন?
আচ্ছা, বেসিক্যালি হচ্ছে আমি একটা পার্সন টু চয়েস করবো আর কি। এখন কথা হচ্ছে সব দল আর সবাই তো মানে হয়তো ক্যাপেবল নাও হতে পারে, এ- এটা হচ্ছে মানে অর্গানাইজ হিসাবে সেটা হচ্ছে ভিন্ন কথা, মানে জো- জোট দল হিসাবে। কিন্তু হচ্ছে প্রত্যেকটা আসনে কে ক্যাপেবল আমি তাকে চাই। মনে করেন হচ্ছে বিএনপি বলেন বা জামাতের নেতৃত্বে এগারো দলীয় জোট বলেন, প্রত্যেকটা দলেতে ক্যাপেবল কিছু কিছু মানুষ আছে। তা আমি চাই এরকম যোগ্য সম্পন্ন ব্যক্তি আসুক। মনে করেন হচ্ছে আপনার এ, যেমন বাবর ভাই, আমি ওনাকে সাপোর্ট করি, যেহেতু মনে করেন আমি বা বিএনপি যেটা আদর্শে লালন করে হয়তো আমি এটা সাপোর্ট নাও করতে পারি, বাট কিন্তু আমি মানুষটাকে পছন্দ করি, এরকম এরকম আর কি। মানে যারা বাংলাদেশপন্থী আমি তাদেরকে চাই, কথা হচ্ছে এখানে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার মতামতটা যদি একটু কাইন্ডলি দেন, আমাদের ইয়াং জেনারেশনের জন্য ভালো হবে কোন দল ক্ষমতায় আসলে?
বিষয়টা আসলে কি বিষয়ে বলবো সেটা তো একটা,
মানে আমাদের ইয়াং জেনারেশনের জন্য কোন দল আসলে ভালো হবে?
আমি যদি সহজ করে বলি, দুইটা জোট দেখতে পাচ্ছি, একটা জামাত প- দলীয় আর একটা হচ্ছে বিএনপি দলীয়। কোন দলকে আপনি এগিয়ে রাখবেন, কোন জোটকে এগিয়ে রাখবেন?
আসলে দেখুন, এই বাংলাদেশ তো বিপ্লব পরবর্তী দেখা যাচ্ছে এই যেভাবে ঐক্য থাকার কথা ছিল সেই ঐক্যটা আপাতত এই মুহূর্তে থাকছে না, বুঝছেন কেন? তো সেই মুহূর্তে এসে আসলে বিএনপিপন্থী জোট বলেন আর জামাতপন্থী জোট বলেন, ডানপন্থী আর বামপন্থী বলার সুযোগ নাই, দুইটা জোটে মোটামুটি একেবারে বাংলাদেশপন্থী। সেক্ষেত্রে যদি চিন্তা করি এদিকে এরা ইসলামিক শক্তি বলা যায়, সেক্ষেত্রে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে একটা বিষয় থাকে। আবার যদি একেবারেই কারাপশন মুক্ত বা স্বাধীন সার্বভৌম বাংলাদেশের প্রশ্নে কারা কতটুকু ভূমিকা রাখতেছে সেটা একটা বড় বিষয়। এখন আমরা তো দেখতেছি অনেক সময় এই বিএনপির অনেক নেতা নেতৃবৃন্দের ভূমিকা হচ্ছে প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে আর কি। আগে যেমন আমাদের বিএনপিতে ইলিয়াস আলী ছিল বা ইন্ডিয়াপন্থী একটা তাদের ইন্ডিয়া বিরোধী একটা কি ছিল কনসেপ্ট ছিল, এখন সেটা দেখা যাচ্ছে না। সেক্ষেত্রে এসে আমি আসলে এই মুহূর্তে এসে বিএনপিকে বাংলাদেশ পন্থী কতটুকু বলবো সেটা একটা প্রশ্ন দেখা যাচ্ছে। আমি চাই বাংলাদেশ পন্থীরা ক্ষমতায় আসুক, সেক্ষেত্রে আমি বাংলাদেশ পন্থীদেরকে দিব।
বুঝতে পারছি আপনার মতামত, আপনার অ- মতামতের জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। নির্বাচনে আহ, আপনি কোন দলকে এ- এগিয়ে রাখবেন বা আপনার মত- আহ, কোন দলকে আপনি সাপোর্ট করতেছেন বা কোন দল ক্ষমতায় গেলে দেশের উন্নতি হবে বলে আপনি আশা করেন?
আমার বিএনপি বলে মনে হয় আমি আশা করতেছি।
বিএনপিকে কেন মনে করেন?
ওটা হচ্ছে আমার প্লাস্টিক যে মানে ওটাই লাগে আর কি, এই জন্য বলতেছি।
বিএনপি গেলে আহ, দেশ ভালো হবে আপনার আশা?
আশা করতেছি আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, আমরা কি ইউটিউব চ্যানেল থেকে আসছে একটা জরিপ চালাচ্ছে আর কি। আহ, আগামী নির্বাচনে কোন দল কমাতে আসলে দেশের উন্নতি হবে বলে বা ইয়াং জেনারেশনের ভালো হবে বলে আপনার আহ, মতামত?
কোন দল ক্ষমতায় আসলে দেশের উন্নয়ন হবে
উন্নতি হবে বা আপনাদের ইয়াং জেনারেশনের উন্নতি হবে?
আমি বলতে পারতেছি না এক্স্যাক্টলি কোন দল, এটা বোঝা যাবে আর কি, এক্সপেকটেশন নাই আসলে কোনো দলের প্রতি।
আপনি আহ, কাকে এগিয়ে রাখবেন? আমি যদি আরো সহজ করে বলি, দুইটা জোট দেখতে দেখতে পাচ্ছি, একটা হচ্ছে এগারো দলীয় জোট আহ, জামাতের, একটা হচ্ছে বিএনপি বারো দলীয় জোট।
বিএনপি বিএনপি বিএনপিকে এগিয়ে রাখবো।
আচ্ছা, বিএনপিকে আপনি এগিয়ে রাখবেন, কেন এগিয়ে রাখবেন?
আমার আসলে তারেক রহমানের লিডারশিপটা ভালো লাগে একটু, অন্যান্য মানে যতজন লিডার আছে ওই কারণে আমি বিএনপিকে একটু এগিয়ে রাখবো।
আ- আপনাকে অসংখ্য ধন্যবাদ।